Somita, how will you describe this incident? How will you describe today's incident?
মুখ্যমন্ত্রী বলেছে শান্তি বজায় রাখতে, যদি ওখানে 40টা গাড়ি না নিয়ে যেত তাহলে এরকম হতো না। কি বলবেন? মুখ্যমন্ত্রী বলেছে শান্তি বজায় রাখতে, কি বলবেন? মুখ্যমন্ত্রী বলে
উত্তরবঙ্গের তৃণমূলের জামাতরা, তৃণমূলের কর্মীরা বিজেপির আদিবাসী সাংসদের রক্ত দিয়ে মুখ্যমন্ত্রীকে বরণ করেছে। আজকে মুখ্যমন্ত্রীকে তারা একটি উপহার দিয়েছেন উত্তরবঙ্গের পক্ষ থেকে।
এই কালার দেখা যাচ্ছে না।
সেই উপহারটি হলো বিজেপির একজন আদিবাসী সম্প্রদায়ের সাংসদ, তার রক্ত দিয়ে মুখ্যমন্ত্রী বরণ হলো এর আগে। তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ বিরোধী, উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। উত্তরকন্যায় ওয়ার রুম নেই কেন? বলেছিলেন তো উত্তরকন্যায় সবকিছু হবে, আর কাউকে যে আসতে হবে না কলকাতায়। নিয়ম করে মুখ্যমন্ত্রী, মন্ত্রী, সেক্রেটারিরা সব আসবেন উত্তরকন্যায়। বাজেটারি অ্যালোকেশন কত? কোনো বাঁধের মেরামত করা হয়নি, পুরো লুট চলেছে, জঙ্গলের কাঠ খেয়ে ফেলেছে, নদীর বোল্ডার খেয়েছে, নদীর বালি খেয়েছে, উত্তরবঙ্গের মানুষের ধার্য করা ন্যূনতম পয়সা লুট করেছে। তো এই সরকারের কারণে আজকে এমন মানুষরা বিজেপির উপরে আক্রমণ করলো, আমাদের চিফ হুইপ, তিনিও আজকে হসপিটালাইজড, আমার শঙ্কর ঘোষ। কি অপরাধ করেছিল তারা? যারা আজকে বিজেপির ওপরে আক্রমণ করলো তাদের গ্রামে জল ঢোকেনি। একটি আদিবাসী অধ্যুষিত চা বাগানের একটি গ্রাম, যেখানে 9 জন মানুষ মারা গিয়েছেন, কত মর্মান্তিক দৃশ্য। মা বসে আছে, ছেলে নেই, বৌমা নেই, নাতি নেই, ভেসে চলে গেছে। ছেলে অপেক্ষা করছে যে মায়ের মৃতদেহ কখন পাবো মর্গ থেকে, ফাঁক থেকে। মা বাকরুদ্ধ, ছেলে ভেসে চলে গেছে। এই দৃশ্য যখন আমরা দেখছি তখন নদীর অন্য পাড়ে পাথর নিয়ে দাঁড়িয়ে পড়েছে সবাই, আক্রমণ করবে বিজেপিকে। আমার 40 বছরের বেশি সময় ধরে আমি রাজনীতিতে আছি, পূর্ণ সময়ের কর্মী। প্রায় 40 বছর ধরে উত্তরবঙ্গে আসছি। উত্তরবঙ্গের এমন কোনো মহকুমা নেই, হয়তো এমন কোনো পঞ্চায়েত নেই যেখানে বিজেপি আছে আমি যাইনি, এরকম ঘটনা নেই। কিন্তু কোনোদিন ত্রাণ বন্টন করতে এসে আর্ত মানুষের পাশে দাঁড়াতে, বন্যা দুর্গত মানুষের পাশে থাকবার জন্য আক্রান্ত হতে হয়, এই দৃশ্য কোনোদিন কেউ দেখেনি।
Shomikda, how will you describe today's incident? How will you describe today's incident?
Total mess.
हम किसी भी हिसाब से पश्चिम बंगाल की जनता तृणमूल कांग्रेस को विसर्जन दे के रहेगा, यही मेरा मैसेज है। I think it's a chilling message to the nation. Everyone should know what is happening in West Bengal today and what is going to be happen tomorrow.
দিদি বলছে
There is a total breakdown of constitutional machinery, total absence of law and order. The Director General of West Bengal Police in the city only.
ANI.
Chief Minister here only. Then after क्या हो रहा है? और पश्चिम बंगाल की जनता को ज्यादा समझने का जरूरत नहीं है। उत्तर बंगाल की जनता समझ गया कल कार्निवल देख के। बेटा मर रहे हैं, माँ नाच रही है, इससे बड़ा
आप सेंट्रल लीडरशिप को रिपोर्ट देंगे? सेंट्रल लीडरशिप को रिपोर्ट देंगे? सेंट्रल लीडरशिप को।
अरे, हर पल पल का खबर देश की प्रधानमंत्री का पास है, गृह मंत्री का पास है। आज जो घटना हुआ, हम लोग पहुंचने का थोड़ा देर पहले डीजी साहब वहां पहुंचा था, लेकिन ना जाने क्यों कोई फोर्स नहीं था। पुलिस के सामने एक सांसद को, एक अनुसूचित जाति की सांसद को पीटा गया, मारा गया उसका सामने। It's attempt to murder. आज अभी तक किसी को गिरफ्तार नहीं किया गया। सारे वीडियो है, वीडियो फुटेज आप लोगों के पास है। कौन प्रोवोकेट कर रहे हैं, कौन मारने के लिए बोल रहे हैं, आपका टीवी और चला रहा है, आप लोग दिखा रहे हैं। शंकर घोष को पीछे से पीट रहे हैं।
দিদি বলছে ম্যান মেড।
হ্যাঁ?
বন্যাটা ম্যান মেড ম্যান মেড বন্যা।
বল रहे हैं।
উনি করেছেন তো, ঠিকই বলেছেন, একদম সঠিক কথা বলেছেন। ওনাকে অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, সত্যি কথা বলেছেন। একদম ম্যানমেড বন্যা, এটা ম্যানমেড নয়, মমতা মেড বন্যা।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।